হরে কৃষ্ণ, এটা আমার বাগানের রজনীগন্ধা। একটু রোগা পাতলা হলেও রজনীগন্ধা ফুটেছে তো। সরু একটা স্টিক, দু চারটা ফুল, কিন্তু রজনীগন্ধা তো। এই রজনীগন্ধাই আমি জগন্নাথের চরণে দেব, তাই তুলে নিলাম। আর এই ফুলটা একটু সাইজে ছোট ছোট ফোটে, তাই এটা আমি আরতির থালাতে আরতির সময় নেব। আর তখন ছোট ছোট ফুল লাগে। আর এটা আমার বাগানের সৌন্দর্যের জন্য আমি তুললাম না, জন্মাষ্টমীর সময় তুলব বলে। এটা হচ্ছে নাকচাপা, নাকচাপাও তুলব। আর মধুমালতী, মালতী আরও অনেক নামেই এটা পরিচিতি। এটা আমি আরতির থালাতে নেব সবগুলো। তো খুব সাবধানে তুলছি, কড়ি যেন না চলে যায়, কারণ এর আগে আমার একটা ভিডিওতে কড়ি দেওয়া হয়ে গেছিলো, তাই তখন কমেন্ট এসেছিলো কড়ি দিতে নেই, তো সেই থেকে আমি শিখেছি কড়ি দিতে নেই। তো এটা হচ্ছে অলেন্ডার। আমার কাছে এটা তিনটা কালার আছে, পার্পেল, ইয়েলো আর হোয়াইট। আর এ হচ্ছে প্লুমেরিয়া, খুব সুন্দর ফোটে। আর বৃষ্টি হয়েছিল, তাই ফুলগুলো ভিজে ভিজে আছে মুক্তোর মতো, খুব সুন্দর। এটা নাকচাপা, প্লুমেরিয়ার মতোই দেখতে, তবে একই জাতের, হয়তো আলাদা আলাদা নাম। বৃষ্টির কারণে আমার বাগান কাদা মাটিতে আমি খুবই সাবধান মতো যেতে হয়। জঙ্গলও পরিষ্কার করা হয়নি, চান করেই ফুল তুলতে গেছিলাম এবং কাদা মাটি দিয়ে এত মেখে যেতে হয়, পরে আরও একবার আমাকে চান করতে হয়। তো সবগুলো ফুল তোলা হয়ে গেছে। দেখো, এগুলো সব আমার বাগানের ফুল, ছোট সাইজের ফুলগুলো আলাদা করে নেব। আর আমি এখন তিলক করে নেব, পুজোর জন্য রেডি হয়ে নিচ্ছি। আমি একটু প্রতিদিনই কাজল পরি, আমার চোখগুলো একটু ছোট ছোট তো, আমার কাজল পরলে প্রভু বলে যে দেখতে ভালো লাগে, তাই আমি একটু কাজল পরি, প্রতিদিনই পরি। সে ভিডিও থাকুক, কোথাও না যাই, আমি কাজল পরে নিই। আর এই তিলকটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে ভালো একটা, সবচেয়ে সুন্দর, আমার পছন্দের একটা সাজ। তিলক করে সিঁদুর পরব। আর এই সিঁদুরটা ভালো লাগতে চায় না, আমি এই সিঁদুরটা বৃন্দাবন থেকে এনেছিলাম, ও কপালে থাকতে চায় না, খুব চেপে চেপেই করতে হয়। তো ফুলটা আমি শুদ্ধ করে নিচ্ছি। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্প চয়বকর্ণ চহংপট স্বাহা। তো আমি ছোট ফুলগুলো আলাদা করে নিলাম, আরতিতে দেব। আর বড় ফুলগুলো সব ভ্যারাইটিস ফুল, খুবই ভালো লাগে। এটা আমি জগন্নাথের চরণে দিয়ে দেবো, একদম থোপা ধরে নিয়ে এসেছি, কারণ ওটাতে কোনো কড়ি ছিল না। এ হচ্ছে আমাদের ওনাদের ফুলের আগের সাজ, আর এখন ফুল দিয়ে সাজাবো।
কি ভালো লাগে না দেখতে। আমার বাগানে এত ফুল ফোটে আর প্রতিদিন এত সাজাই। আমার মা লক্ষ্মী কিন্তু নারায়ণকে সাথে নিয়ে আছে, কারণ আমি ভগবানকে ছাড়া অন্য কাউকে পূজা দেই না। আর লক্ষ্মীর ব্রতটা আমার আগে থেকেই ছিল, ভগবানকে বোঝার আগে থেকেই। তাই আর লক্ষ্মীর ব্রতটা সরানোর মতো সাহস হলো না, বাদ দেওয়ার মতো। পরে আমি সাথে নারায়ণ নিয়ে এসেছি। এখন মা লক্ষ্মীও আছে আর ভগবানও আছে, দুজনেই আছে। জয় জগন্নাথ, জয় সুভদ্রা মহারানী। নৃসিংহদেব সবার সাজ হয়ে গেছে। এই অলেন্ডার ফুলগুলো খুব বড় বড় হয় তো ভালো লাগে দেখতে। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, গোপীজন বল্লভ জয় গিরিবরধারী। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন যমুনা তীরবনচারী। জয় কুঞ্জ বিহারী, জয় কুঞ্জ বিহারী।